আসসালামু আলাইকুম, Shahriar Agro ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। আমার অবস্থান এই মুহূর্তে খুলনার জিরো পয়েন্ট এলাকায় আছে হাঁসের বাচ্চা এবং মুরগির বাচ্চার পাইকারি এবং খুচরা মার্কেট। ভাই, হাঁসের বাচ্চা কত করে এগুলো?
এটা দুইশো টাকা।
এ কি নিজস্ব ফার্মে নাকি এমনি বিভিন্ন ফার্ম ফার্ম থেকে নিয়ে আসেন?
হ্যাঁ, না, এই গ্রাম থেকে,
গ্রাম থেকে।
গ্রামে।
খুলনার জিরো পয়েন্টের যে মোড়, এই মোড়ের পাশেই হচ্ছে এই মার্কেটটি। এখানে বেশ কয়েকটি দোকান আছে যেখানে হাঁস এবং মুরগির বিভিন্ন জাতের বাচ্চা পাইকারি এবং খুচরা বিক্রয় করা হয়। এছাড়া এখানে আছে ডিলার এবং ডেলিভারি পয়েন্ট, যেখানে বিভিন্ন জায়গা থেকে বাচ্চা সংগ্রহ করে বিভিন্ন জায়গায় বিক্রয় করা হয়। এবং যে সমস্ত ডিলার এবং ডেলিভারি পয়েন্ট আছে, এনারা কেউ কেউ বিভিন্ন জায়গা থেকে বাচ্চা সংগ্রহ করে বিক্রয় করেন, আবার কারো কারো নিজস্ব ফার্ম আছে, সেখানে বিভিন্ন জাতের মুরগি এবং হাঁসের বাচ্চা উৎপাদন করা হয় এবং বাজারজাত করা হয়। যারা এ সমস্ত মুরগি এবং হাঁসের বাচ্চা যারা ক্রয় করতে চান তারা সরাসরি এখানে এসে ক্রয় করতে পারেন, অথবা অনলাইনে তাদের নিজস্ব চ্যানেল এবং ফেসবুক আইডি আছে, সেখান থেকে আপনার নাম্বার সংগ্রহ করে এনাদের সাথে যোগাযোগ করে আপনারা এই সমস্ত বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। আসুন আমরা ঘুরে ঘুরে দেখি এই মার্কেটে কি কি জাতের বাচ্চা এবং হাঁসের এবং মুরগির বাচ্চাগুলো আছে। এগুলো আপনার বিভিন্ন ফার্ম থেকে নিয়ে আসেন না?
তোমার ভয় যাবে না ভালো।
না, কি বিভিন্ন ফার্ম থেকে নিয়ে আসেন নাকি?
হ্যাঁ, বিভিন্ন কারণ
কি সব কি খুলনার আশেপাশে নাকি
আশেপাশে আছে, বাইরে আছে, দৌলতপুর আছে, তারপরে ফতঙ্গবাজার আছে।
বাইরে বলতে নওপাড়ার দিক থেকে দিয়ে যায় কেউ?
হুম
নওপাড়ার দিক থেকে?
এত বালিশ কত? ওই যে ধানের দা পুরো পুরো, আর গমের দা, ওই গমেরটা কিন্তু এক কেজি। গমের দা নেই, গমের বালিশটা নেই।